Good morning guys, আমাদের বিহারের অবস্থা দেখো, কালী পুজো 2 দিন হতে পারলো না, কি অবস্থা। এই হচ্ছে বিহারের নাজারা। তোমাদের ওখানে কেমন অবস্থা? চলো তোমাদের ক্ষেত বাড়ি দেখিয়ে নিয়ে আসি। দেখো গাইজ অবস্থা, वीडियो कर लिया। इतना कुआसा, धुआं धुआं, ठंडा नहीं पड़ा, हालात क्या है, क्या हाल है, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো শুধু দেখো, এই হচ্ছে আমাদের বিহারের অবস্থা। এখানে ধান ক্ষেত কিচ্ছু দেখা যাচ্ছে না।